হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের কিছু কিছু জমিতে লোক হইছে, মানে যেগুলোতে ধরেন ধান গাড়া হইছে ওগুলোতে একটু হাত নিড়ানি দেওয়া হবে, যেগুলোতে ভুট্টা লাগানো হয়েছে ওগুলোতে একটু পানি দেওয়া হবে, যেগুলোতে কচু লাগানো হয়েছে ওগুলো একটু পরিষ্কার করা হবে, আর বাকি যেগুলো সবজি করা হয়েছে ওগুলো সব আজকে উঠায় ফেলে পরিষ্কার করা হবে।
হুম।
সো আজকে এই জন্যই জমিতে আসলাম যে লোকগুলো ঠিকঠাক কাজ করতেছে কিনা জমিতে এইটা দেখার জন্য।
যেটা হওয়া সেটা অনেক বড় হয়েছে।
গার্জিয়ান তো অনেক টেনশনে, ভুট্টা যেহেতু এখন একটু বড় হচ্ছে তো কুকুর লাগছে জমিতে, বুঝছেন? ভুট্টা যারা চাষ করে তারা জানে, কুকুর লাগলে ভুট্টা খেয়ে শেষ করে।
একটা হয়তো বেশি ভালো।
তো এখানে দুইজন একটু কথা বলতেছিলাম যে একটা গাছে একটা করে ভুট্টা হওয়াটাই ভালো, দুইটা হইলে দেখা যায় ভুট্টার দানাটা একটু ছোট হয়। সো সেক্ষেত্রে একটা করে ভুট্টা হওয়াই অনেক ভালো। এই তো এখানে ভুট্টার জমিতে পানি নেওয়া হচ্ছে। সো এটা দেখা শেষ, সুন্দর মতোই পানিগুলো নেওয়া হচ্ছে। এখানে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সমস্ত এই সাইডে সমস্ত জমিগুলোতে পানি নিবে। সো আমরা এখন অপর সাইডে চলে যাব। এই তো পানি, মাশাআল্লাহ পানিগুলো প্রচুর ঠান্ডা। আমার পানি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো পা ভিজানোর তো আমাকে নামতেই হবে। তো আমি এই জন্য পা ভিজানোর জন্য নামছি ড্রেনের পানিতে। ড্রেন বলতে এই মানে দুই জমির মাঝখানে সরু একটা নালা সিস্টেম করা হয়, যেটা দিয়ে প্রত্যেকটা জমিতে পানি যায়। সো পা ভিজানো শেষ, আবারও জমির ভিতর ঢুকে পড়ছি, কারণ অপর সাইডে যাব।
হুম, তোমার হাত ধরে
আর ভুট্টার গাছগুলো আমাদের মানে এমন ঘন হয়েছে যে মাঝখানে যে আলটা থাকে যেটার উপর আমরা হেঁটে যাব, মানে ওইটা পুরো বুক হয়ে গিয়েছে। আর ভুট্টার পাতাগুলোতে প্রচুর আর্ট থাকে, যেগুলো দিয়ে হাত পা কেটে যায়। সো আমার যেহেতু জামা শর্ট হাতা ছিল, ওনারও গেঞ্জি শর্ট হাতা ছিল, তো আমাদের যাইতে একটু প্রবলেম হচ্ছিল।
দুইটা করে আসলেও বড় আছে।
আমার হাতে ওনার হাতে প্রচুর কাটা গিয়েছে, কিন্তু আমাদের তো যাইতেই হবে, কষ্ট না করলে কি আর ফসল হবে? সো কষ্ট তো করতে হবে, জমিগুলো তো দেখতে হবে প্রতিনিয়ত।
এই তো বেরিয়ে পড়ছি, আর বেশি সময় না। এটা এই পাশ থেকে বের হয়ে আমরা অপর সাইডে যাব। মাশাআল্লাহ, ভুট্টাগুলো সুন্দর হয়েছে। দোয়া করবেন সবাই, আল্লাহর রহমতে যেন ভুট্টার ফলনটা আমরা উঠাতে পারি। পাতাকপি বা বাঁধাকপি আর ভাল লাগে না ভাই, মেজাজটা গরম হয়ে যায়। জমিতে রেখে দিয়েছি, যার জয়টা মানে যে কয়টা প্রয়োজন উঠায় নিয়ে যাবে, কেউ নিয়ে যায় না। দেখেন জমির এক সাইডে ওই অবস্থাতেই পড়ে রয়েছে, বাট বাঁধাকপি খাওয়ার লোক নাই। ছাগলও খায় না, গরুও খায় না। এই দেখেন, এত কষ্ট করে ফসল ফলায় যদি এরকম জমিতেই নষ্ট করতে হয়, কেমন লাগে।
এমন অবস্থা যে গরু ছাগলও খায় না।
প্রত্যেকটা পিসে মানে তৈরি করতে যে কত কষ্ট। এখানে আবার একজন যিনি হচ্ছে মানে তামাক জমি থেকে গাছগুলো উঠাচ্ছে। তামাক চাষ করাটা লাভবান, কারণ এখন তামাকের কেজি মানে পাতা কেজি মনে হয় দুশো টাকা প্লাস পার হয়েছে। সো তামাকের জমিতে হচ্ছে ধান লাগাবে। আর এখানে নদীর সাইডে যে ধান গাছগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু বিনা সারে বা বিনা পানিতে। দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু সব মানে নদীর জমি, মানে নদীর ভিতরেই বলতে গেলে। সো নদীর পানি এখানে গ্রামের লোকেরা বাটি বা বোল দিয়ে একটু ছেঁচে দেয়, ওই অবস্থাতেই গাছগুলো হয়েছে। মাশাআল্লাহ, ধানও কিন্তু প্রচুর হয়। নদী আমাদের শুকায়া শেষ। গ্রাম বাংলার চির পরিচিত একটা দৃশ্য, মাথায় করে গোবর নিয়ে যাচ্ছে শুকানোর জন্য। এমন দৃশ্য গ্রামে দেখা যায়। ওই সাইড নদীর অপর অনেক মানে দূরে ওনার একটু বাসা, বাট ওখান থেকে হেঁটে হেঁটে আসতেছে ইনি। নদীর উপরে তো সারাদিন রোদ থাকে, তো রোদে উনি শুকায় দিবে। যখন ওখান থেকে শুকায় একবারে মানে পরিপূর্ণ শুকায় যাবে, তখন নিয়ে আসবে। আর দেখ এখানে প্রায় কোটি কোটি ছোট ছোট শামুক, মানে শামুকের বাচ্চা। আমি তো মানে দেখে অবাক। দেখেন কত সুন্দরভাবে তারা হেঁটে যাচ্ছে, মানে প্রতিটা শামুক জীবিত। আর এতগুলো জীবিত শামুক আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
দেখেন এমন দৃশ্য কই দেখা যাবে বলে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন সবাই। আল্লাহ এত ছোট ছোট জীবের ভিতরেও জীবন দান করেছে। আল্লাহ তোমার মানে কি বলবো, তোমার শুকরিয়া আদায় করার মতো ভাষা নাই খোদা। ছোট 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 প্রাণী অসংখ্য নদীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি সবগুলো ভিডিও মানে দেখানো সম্ভব না অতগুলো, জাস্ট অল্প একটু আমি ক্লিপ উঠাইছি। দেখেন আপনারা অনেকেই ব্যাঙ্গাচি ভেবে ভুল করবেন, বাট এগুলো শামুক। আমি হাত দিয়ে নিয়ে আপনাদের দেখাবো। কত সুন্দর, কত সুন্দর। দেখেন ছোট্ট ছোট্ট আছে। তো ওই সাইডটা আমাদের দেখা শেষ। তো এখন আমরা চলে যাব, আমরা অপর এক সাইডে আসছি। ভাই যতগুলো জমি সবগুলো যদি আপনাদের দেখাই তো আমার এক দুই ঘন্টা ভিডিওতেও মানে দেখানো সম্ভব না। সো আমি জাস্ট ছোট ছোট ক্লিপগুলোই নিচ্ছি। কত সুন্দর দৃশ্য। গ্রামকে লোকেরা প্রায়োরিটি দেয় না। দেখেন গ্রাম কত সুন্দর। গ্রামে একবার আসবেন, ঘুরবেন। আমার মনে হয় বা আমি পার্সোনালিভাবে সাজেস্ট করব, গ্রামের মতো সুন্দর জায়গা কোথাও নাই। সো নদীর অপর সাইডে চলে আসলাম। দেখেন এই সাইডেও সেম শামুক। যেবার আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। বাবা আমি এখানে ভয় পেয়েছিলাম, হাতের ভিতর কিলুবিলু কিলুবিলু করতেছিল। ওই সাইডেরগুলো তো দেখলেন, এবার এই সাইডেরগুলো দেখুন। খারাপ লাগতেছিল যে সবাই যখন নদীটা ক্রস করে যাচ্ছিল, পায়ের নিচে পড়তেছিল বা গর্তে চলে যাচ্ছিল। অবশ্য ওগুলো পানির জীব, পানি পায় মানে থাকলে ওরা জীবিত থাকবে, বাট ছোট ছোট পাখি, হাঁস এগুলো খেয়ে ফেলতেছিল। এই দেখেন আমি হাতে নিলাম, একবারে মানে সবগুলো মনে হচ্ছে যে মারা গেছে, এরকম অভিনয় করে আছে। পানিতে ছাড়বো, ওরা আবার চলাফেরা করবে। পানিতে দেওয়ার সঙ্গে হাতের ভিতর কিলুবিলু করতেছে। তো ভাবলাম যে যেহেতু টাটকা মরিচ রুমে নাই, তো জমিতে যেহেতু আছে, সো এখান থেকে কয়েকটা মরিচও উঠায় নিলাম।
ওকরা গাছগুলো সেজন্য কেটে ফেলা হয়েছে, বাট এই কিছুদিনের ভিতর আবার পুরো জঙ্গল হয়ে গিয়েছে। যদি খাওয়া যায় তো না, এগুলো আর এভাবে পড়ে থাকতো না। সো আমি ওই পাশ দিয়ে আর যাবো না। দেখেন, আমি জানি না এগুলো কি ফুল, কত সুন্দর।
এক বছর হয়নি, এক বছরেতে যে গাছ আছে না,
গাছ লাগাইছে ইনি, সেগুলো দেখতেছে।
এই গাছগুলো ভালো হয়েছে। এই গাছগুলো সর্বোচ্চ দশ বছরের মধ্যে, পাঁচ দশ বছরের মধ্যে এলে বহু টাকা দাম হবে।
মানে কিছুদিন পর পর এসে হাত দিয়ে মাপে গাছগুলো, যে মোটা হইলো কতটুকু, বাড়লো কতটুকু।
বহু টাকা দাম হবে।
নিজের হাতে কিছু লাগাইলে তার মায়াটাই অন্যরকম হয়। আমাকে বলতেছিল যে গাছগুলো লাগাইছি এখনও এক বছরই পূর্ণ হয়নি, কিন্তু এর ভিতরেই মাশাআল্লাহ গাছগুলো কতটা লম্বা হয়েছে আর অনেক মোটাও হয়ে গিয়েছে। সেটা আমাকে বোঝাচ্ছিল যে গাছ লাগানো উচিত আমাদের সকলকে। এটা আমাদের আলুর জমি, যেখানে আমরা কচু লাগাইছি। তো দেখেন, মানে এখানে পানি নেওয়া হয়েছিল কচুতে, তো যার ফলে যেগুলো আলু ওঠানোর পর মানে ছাড়া পড়ে ওগুলো না বের হয়েছে একটু একটু। তো আমি এখানে দুইটা মানে কুড়িয়ে পেলাম, আরও একটা। তো আলুগুলো আমি ওখানে সর্বমোট দশ বারোটা আলু পেয়েছিলাম বড় সাইজের। তো আমি ওখানে এক মহিলার কাছ থেকে শুনলাম যে আমাদের অন্য একটা জমিতে কালকে নাকি কিছু বাচ্চা প্রায় ছয় থেকে সাত কেজির মতো আলু কুড়িয়ে পেয়েছে, কারণ ওই জমিতেও পানি নেওয়া হয়েছিল। পানি নেওয়ার ফলে মানে মাটির নিচে থাকা আলুগুলো বেরিয়ে আসে। সো ঘোরাঘুরি শেষ। ওই যে দেখা যাচ্ছে সামনে যে মানে ফাঁকা জায়গাগুলো, ওখান থেকে আমরা ফেরত আসলাম। তো ইনি প্রচুর ক্লান্ত। এখানে একটা গাছ মানে সামনের বার বর্ষায় পড়ে গিয়েছে, ওখানে বসে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করতেছে, বাট আমি তো তাকে বিরক্ত করেই যাচ্ছিলাম। সে মোটেও হাসতেছিল না, কথা বলতেছিল না। তো আমি বারবার তার সামনে ক্যামেরা ধরতেছিলাম।
ও আল্লাহ।
সে বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে আমার ভিডিওটা নষ্ট করার চেষ্টা করতেছিল, বাট আমি তো নাছোড়বান্দা।